আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ নিলাম, টমেটো নিলাম, বাদাম নিলাম। তো বাদামটা এখানে দেখানো হইলো না, এখন অফ ক্যামেরায় আমি মাছগুলো কেটে টমেটো এবং বাদাম বেটে নিয়ে আসব। তো এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে নিলাম কিন্তু বাদাম বাটা, পেঁয়াজ কুচি, আর এটা হলো পেঁয়াজ বাটা, এটা হলো ধনিয়া কুচি। তো এই যে দেখেন, এখন মাছগুলো আমার ভাজি করে নিতে হবে, এই কারণে আমি দিতেছি সামান্য পরিমাণে হলুদ এবং লবণ। তো হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে আমি একটু মাখিয়ে নিলাম। আর এখন চলে আসলাম চুলায়। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তৈল। তো তৈলটা একটু গরম হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর এখন এক এক করে মাছগুলো দিয়ে দিতেছি। তো মাছগুলোকে আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিতেছি, কারণ মাছগুলো আমি ভাজি করে তারপরে আমি রান্না করব। তো আমার কোনো আপুরা ভাইয়ারা যদি আমার সাথে এই পর্যন্ত থাকেন, দেখেন আপনারা একটা লাইক করছেন কি না। তো আপনারা যারা একটা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন একটা লাইক করেননি, আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই যে এখন চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতেছি। আর এগুলো বাদামি কালার আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো এই যে এখন দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তো আমার মেয়ে বলতেছে, আম্মু একটু ঝাল বেশি পরিমাণে দাও। তো আমি কই আচ্ছা ঠিক আছে, কারণ আমরা একটু ঝাল পছন্দ করি। আর এখন দিয়ে দিলাম কেটে রাখা পাকনা টমেটোগুলো, আর দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম।
তা আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিতেছি বাদাম বাটা। তো আমি এখানে দিলাম চীনা বাদাম। এখন আপনারা কাঠবাদাম দিলেও হবে, চীনা চীনা বাদাম দিলেও হবে। তো আমি চীনা বাদামটা আর কি বাটায় পেস্ট করে নিলাম অফ ক্যামেরায়। তো এখন বাদাম বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এই বাদাম বাটা দিয়ে চিংড়ি মাছ এভাবে আপনারা রান্না করে খাইবেন, দেখবেন অনেক মজা লাগে, অনেক সুস্বাদু একটা খাবার। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, জানি না হয়তো বা অনেক আপুরা জানেন, আবার হয়তো অনেক আপুরা বা ভাইয়ারা জানেন না, এই কারণে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, যেন বাদামের যে একটা মানে কাঁচা গন আছে যেন ওটা চলে যায়। তো এটাকে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন বলক এসে গেছে। তো নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিতেছি একটা ঢাকনা। তো এখন আমি আবার ফিরবো কিছুক্ষণ পরে, এসে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে দেখেন আমার বাদামটা কষানো হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন। আর আমার জানি না কে বা কারা আপনারা আমার ভিডিও দেখেন, বন্ধু করেন, কিন্তু পরবর্তীতে দেখি আবার বন্ধুটা কেটে যায়। এখন কারা এরকম করেন জানি না, আপনারা তো সবাই জানেন, যারা ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করেন সবাই জানেন যে একটা বন্ধু করতে হলে চব্বিশ ঘন্টা তো অপেক্ষা করতে হয়। এখন আপনারা অপেক্ষা না করে আবার বন্ধুটা কেটে দেন, আপনারা দেখবেন আমি আসি কি না। তো আসলে বন্ধুটা যখন আসে তখন ভালো লাগে, কিন্তু পরবর্তীতে যখন বন্ধুটা কেটে নেওয়া হয় তখন মনটা অনেক খারাপ লাগে। তাই আপনারা যে বা যারা যাকেই বন্ধু করবেন একটু চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ সবাই সবার বন্ধু ব্যাক পেয়ে যাবেন। কেউ কাউকে বন্ধু করে কাটবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল, আমার বলি না সবার বেলায়। তো এই দেখেন আমি আবার এদিক দিয়ে কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর সুন্দর ফ্লেভার আসার জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখতেও ভালো লাগে। তো এখন আমি নাড়াচাড়া করে আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর। তো আবার আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। যে দেখেন সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি টেলে রাখা জিরার গুঁড়ি অ্যাড করে দিলাম। আর টেলে রাখা জিরার গুঁড়ি দিলে যে কোনো রান্নার সাথে সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে খাইতে। তো আমি কিন্তু সবসময় জিরা টেলে ছোট্ট একটা কোটায় রেখে দিই, আমার কাছে ভালো লাগে। তো জিরা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর যেহেতু আমার রান্না শেষ পর্যায়ে চলে আসছে, তাই আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এ দেখেন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি রান্নাটা বা আগুন আর বেশিক্ষণ রাখবো না, আমি চুলাটা অফ করে দিব কিছুক্ষণের মধ্যে। তো এই যে দেখেন আমি কিন্তু চুলাটা অফ করে দিলাম। এই দেখেন সুন্দর একটা কালার আসছে। তো চুলা অফ করে দিলাম। এখন দিয়ে দিলাম একটা ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পরে। তো এই যে দেখেন আমি কিছুক্ষণ পরে আবার আসলাম আমার রান্নার ফাইনাল লুক নিয়ে। জানি না আপনাদের পছন্দ হয়েছে কিনা। যদি আমার এই রান্নাটা আপনাদের মাঝে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমি পরিবেশনের জন্য নিতেছি, আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসব। তো এই যে দেখেন আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসলাম।
বাদাম দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বা রেসিপি যেটাই বলেন। তো আমার কাছে তো আমি রান্নার পরে বা খাবারের পরে ভয়েস দিছি, আমার কাছে অনেক মজা হয়েছে রান্নাটা, অনেক ভালো লাগছে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ভাই বন্ধু ফ্রেন্ড যারা আছে তাদের মাঝে আমার এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আসবো। ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ।